Everyone, welcome back to this channel. কেমন আছো তোমরা সবাই? I hope সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। সকলে সুস্থতা কামনা করে এখন থেকে আমি আমার নেক্সট ভিডিও আর কি, এটা চলছে হয়তো সপ্তম কি অষ্টম নম্বর পর্ব আইবুড়ো ভাতের। আজ হচ্ছে বড় পিসির বাড়ি আইবুড়ো ভাতের নেমন্তন্ন রয়েছে, তো সেখানেই যাব। চলো ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো। I hope আজকের ব্লগটি দেখতে তোমাদের বেশ ভালো লাগবে। যাই হোক, আমি যথারীতি এখন শাড়িটা পরে নিই সুন্দরভাবে। চলো এখন যাওয়া যাক পিসির বাড়ি। বসে পড়েছি, এখন খাওয়া দাওয়ার পর্ব চলবে। পেছনে পেছনে দিদি টিদি বোনও সকলেই আছে। চলো খাওয়া দাওয়ার পর্বটা কমপ্লিট করে নিই।
এইদিকে আমি খেতে থাকি আর আজ তোমাদের সাথে কথা বলবো অনেক অনেক বিষয় নিয়ে, ঢের ঢের কথা। খাওয়া দাওয়ার পর্ব চলুক, তার মাঝখানে একটুখানি তোমাদের সাথে কথা বলে নিই। বিয়ের দিনক্ষণ সবই তো আগিয়ে আসছে, আর অনেক দিনকারের ভিডিও শ্যুট করা বলে এরকম গ্রিন গ্রিন কালার হয়ে যাচ্ছে। I think আমার গ্যালারিতে কোনো প্রবলেমের জন্য এরকম হচ্ছে হয়তো। খুব সুন্দর রান্না হয়েছিল, খুব সুন্দর মেনুপত্রগুলোও হয়েছিল। এদিকে জল, পাঁচ রকমের ভাজা, লাল শাক, বেগুন ভাজা, উচ্ছে আলু, এই সরি উচ্ছে ভাজা ছিল না, গাজর আলু ভাজা। আর ওইদিকে আমি না খুব খেতে ভালোবাসি হচ্ছে কচু দিয়ে একটুখানি হচ্ছে সর্ষে দিয়ে একটা মাখা মতো করে, আর এগ কারি করেছিল, দুর্দান্ত ছিল সবই রান্না পদ। আর ওই কলার হচ্ছে গিয়ে সর্ষেটা খেতেও যে ভালোবাসি, এই পদগুলো ছিল। আর এত পরিমাণে রিচ খাওয়া দাওয়ার পর্ব হয়ে গিয়েছিলো, যার জন্য আজকের যে আমার নবম নম্বর আইবুড়ো ভাত ছিল বড়মনির বাড়ি, তো বারবার করে বলে দিয়েছিলাম যে বেশি রিচ খাবার যেন না হয়, একদম নর্মাল সাদামাটার মধ্যে থাকলে বেশি ভালো হয়। তো এইদিকে আমি এখন যথারীতি বসে পড়েছি, আর এই ভিডিও শ্যুটগুলো বোনও করে দিচ্ছিলো, আর খুব খুব খুবই ভালো লাগছিল, কারণ এইদিকে তো কেনাকাটা পর্বও চলছে, সাথে এইদিকে আইবুড়ো ভাতের পর্বও চলছে, দুটো একসাথে অ্যাডজাস্ট করে নিচ্ছিলাম, কারণ দিনও তো খুব তাড়াতাড়ি আগিয়ে আসছে, আর বেশি দিন নেই। আর হয়তো আমার একটা কি দুটো আইবুড়ো ভাত খাওয়ার পর্ব বাকি আছে। আর তোমাদেরকে তো আগের ভিডিওতে জানিয়েছিলাম যে বেশি জায়গায় যেতে পারিনি, কিছু কারণ ছিল, যেহেতু মায়ের শরীর খুব একটা ভালো ছিল না, যার জন্য এগুলো হুড়োতাড়ার মধ্যে দিয়েই করা হয়েছিল। আর এখানে যা যা ভাজা, যা যা তরকারি হয়েছিল, এদিকে এগ কারি নিয়ে নিচ্ছে, সমস্ত কিছু I think টক ঝাল মিষ্টি সমস্ত কিছু দিয়ে গুছিয়ে নিয়ে ভাতটা খেয়ে নেব। আর বেশ ভালো লাগে এই খাবারটা খেতে, মানে একটু ঝাল, একটু টক, একটু মিষ্টি। আর অনেক দিন পরেই আমার এই ব্লগ ভিডিওটা নিয়ে আসছি। আর এখানে যখন আমি খেতে বসে ভিডিওটা অন করেছিলাম, মানে ব্লগটা কন্টিনিউ করছিলাম, সামনে জানলার ওখান থেকে বোনও মানে মা ইয়ে মধুরিমা, ও বলছিল দিদি তোমারে আজকে পুরো বউ বউ মতো লাগছে।
আসিস না।
তা আমি সেটাই ওকে বলছিলাম যে শাড়ি পরলেই বউ বউ লাগে, আর দিন তো বেশি বাকি নেই, আর দুদিন পরে এমনিই বিয়ে হয়ে যাবে, তখন এমনিই বউ বউ লাগবে। ওখানে ওর সাথে ওই পাকামো কথা বলছিলাম আর হাসছিলাম, সেটাই আর কি ক্যামেরাবন্দি হয়েছে বলে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর প্রায় দেখতে পাচ্ছ green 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 green, I think অনেকটা দিন হয়ে গেছে গ্যালারিতে ভিডিওগুলো ছিল। আমি তো প্রথমত তো ভেবেইছিলাম ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে, কারণ তোমাদের সাথে সেইভাবে কোনো ভিডিওই আমার শেয়ার করা হয়নি, ছোট ছোট করে ভিডিও শেয়ার করা হয়েছে। এদিকে খাওয়া দাওয়ার পর্বটা তাড়াতাড়ি সেরে নিয়ে যাব। আজকে বিকেলবেলায় আবার যাওয়ার কথা আছে হাবড়ায়, কিছু কেনাকাটা আছে, ওই জন্য ঝটাপট তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে নিয়ে চলে যাব হাবড়াতে। আর আজকের এই ভিডিওটা আর বেশি লং করব না, ভিডিওটা আমি এত দূরই রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তত সময়ের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, tata, love you all, take care. কারণ এরপরে চলে যাব হাবড়াতে।